Physical and chemical change, physical and chemical change, physical and chemical change. So now, what is chemistry? Chemistry is a science, is the study. Chemistry is a science of substances and their transformation. Chemistry is a science of substances and transformation. Chemistry is the study. Chemistry is a study. Chemistry is the study of substances and their transformation. Chemistry is the study of substances and their transformation. Chemistry is the substances and their transformation. Chemistry is the study of substances and their transformation. Chemistry is the study of substances and their transformation. What is matter? Anything that takes up space and has mass is called matter. Anything that takes up space and has mass is called matter. Anything that takes up space and has mass is called matter. Anything.
Good morning বলবো না গুড আফটারনুন বলবো জানি না, তো আপনাদের সঙ্গে যখন প্রথম দেখা তখন গুড মর্নিং দিয়েই স্টার্ট করছি। তো যাই হোক, আফটারনুন গুড মর্নিং সব একসঙ্গে স্টার্ট করলাম। আজকে সকাল 7টায় উঠেছি। আজকে মর্নিং ওয়াক যাইনি, কারণ বৃহস্পতিবার দিন আমার যদি মর্নিং ওয়াক যাই তাহলে প্রচুর দেরি হয়ে যাবে, তো সেই কারণে মর্নিং ওয়াক করিনি। আর এই যে ব্রেকফাস্ট বলুন, এটাই আমার, এই যে এক গ্লাস দইয়ের ঘোল। কারণ আপনারা জানেন আমি চা কফি খাই না, আমার এইসব শরবত লস্যি এসবই বেশি ভালো লাগে, তো এগুলো খাওয়ারই চেষ্টা করি। এখানে নিয়ে নিয়েছি দুটো বিস্কুট, আর এখানে নিয়ে নিয়েছি ঠাকুর পুজোর দুটো মিষ্টি। তো যদি বা দেখি যে বলে যে খালি পেটে প্রথমে মিষ্টি খেতে নেই, তো ওই জন্যে পুজো করে নেবেই আগে প্রথমে মিষ্টিটাই খেয়ে নিই। তো একটু খেয়ে নিয়েছি, গোটা না খেলে অর্ধেক খেয়েছি। তো আজকের ব্লগটা আপনারা শুরুতেই দেখলেন, আমি আমার ঠাকুরকে দিয়ে ছাদে গাছ দিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে তারপরে আমি আমার ঠাকুরকে দেখিয়েছি। আপনারা দেখলেন আমার কত ঠাকুর, আর এতগুলো ঠাকুর আমাকে নামিয়ে পরিষ্কার করে তাদের আসন পেতে স্নান করিয়ে প্রত্যেকের পায়ে তুলসী বেলপাতা মানে যাকে যা দেওয়া, কারো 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 তুলসী দেওয়া, কারো কারো বেলপাতা দেওয়া, কারো কারো মাথায় দুব্বো দেওয়া, মানে গণেশের মাথায় দুব্বো দিয়ে তারপরে পুজো করা।
তারপরে তো পাঁচালি পড়া আছে বৃহস্পতিবারে। আর আজকের ব্লগটা এই কারণে স্টার্ট করলাম। আজকে এইটা খাবো ভেবেছিলাম, একেবারে নেবে খাবার খেয়ে নেবো, কিন্তু দেখলাম যদি আমি খেয়ে নিই না তাহলে আমার গা গোলাবে। আর ইদানিং যেটা হচ্ছে, রাত্রে খাচ্ছি আর দিনে খাচ্ছি, মানে একদম 12টা 12:30টায় খাচ্ছি, যার ফলে আমি তখন যখনই খাই না, আমার ইদানিং না বছর দেড়েক ধরে এই গলায় একটা এইখানটা খাবার আটকে যাচ্ছে। আর তখন না দম ফেলতে পারি না, ঘরে কেউ থাকে না, দম ফেলতে পারি না, ছুটতে যাই বেসিনের কাছে, বেসিনেরই জল একটু মুখে নিয়ে, মানে তখন তো সকরি হাত থাকে, যার ফলে বোতল খোলো এই খোলো সেই সময়টা আমি পাই না, আমার একদমই হয়ে ওঠে না। তো এত কাণ্ড করতে গেলে মনে হয় আমি হার্ট ফেল করে মরে যাব। তো সেই কারণে আমি কি করি, দৌড়ে গিয়ে বেসিনের জলটাই একটু মুখে দিই, মুখে দিয়ে ওটাও আমি গিলতে পারি না, আমার এই জায়গাটা গিয়ে আটকে যায়। যে কী একটা পরিস্থিতি থাকে যে আমি কি বলবো আপনাদের, আমি বলে বোঝাতে পারছি না। ইদানিং হচ্ছে কেউ না থাকলে ঘরেতে খেতে গেলেই ভয় লাগছে, তাই ভাবলাম ভাতটা খেতে গিয়ে যদি আবার এরকম আটকে ফাটকে যায় তখন তো মুশকিল হবে। তার চাইতে ভালো আগে দুটো বিস্কুট খেয়ে নিই, একটু জল ঘোল খেয়ে নিই, তাহলে জলটা আগে যদি খেয়ে নিই খাবার আগে তাহলে এই কষ্টটা হয় না। কিন্তু যখনই একদম 12 ঘন্টা গ্যাপিংয়ে খাই, আর তখন আমার জল তেষ্টা একদমই নেই, আপনারা জানেন, তো জল যখনই খাই না একদম ডাইরেক্ট ভাত খাই, তখনই গিয়ে এই জায়গাটা আটকে যায়, বুকের কাছে খুব কষ্ট হয়। তো যাই হোক, এখন একটু খেয়ে নিই, একটু টিভি দেখবো, তারপরে উঠে 2টো 2:30 নাগাদ খাবার খাবো, কারণ এখন 12:45 বাজে, এখন এটা খেলেই খানিকটা পেটটা ভরা থাকবে, খেতে পারবো না। 2টো 2:30 নাগাদ ভাত খাবো। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া হলো। একটা তোষক করার সময় একটা ট্রলি পেরে পাড়া হয়েছিল, তো ওই ট্রলিটা তোলার লোক নেই আমার, বুঝেছেন? অনেক টুকিটাকি অনেক কাজ থাকে যেগুলো একটা মহিলার পক্ষে করা সম্ভব না। আর ঘরের লোকের কাছ থেকে যখন আপনি উপকার পাবেন না তখন আমরা বাইরের লোককে ডাকতেই হবে, বুঝেছেন? আর আমার অত ক্ষমতা নেই প্রতিটা পদে পদে স্টেপে স্টেপে পয়সা দিয়ে দিয়ে লোককে দিয়ে কাজ করানো। আমার অত পয়সা নেইও, আর আমি অত পয়সা দিয়ে দিয়ে কাজ করাতে পারবো না, বুঝেছেন? তো যাই হোক, দেখি নিজেকেই তুলতে হবে। ভগবান কী শাস্তি দিচ্ছে আমাকে আমি জানি না, কিন্তু এই যে এবার আপনারা বলবেন বিয়ে করনি কেন, বিয়ে করলে বউ বর তুলে দিত।
বর সবার থাকলেও বরেরা করে না, অনেকের পয়সার অহংকার খুব, পয়সা দিয়ে দিয়ে সব কাজ করায়, বুঝেছেন? সব কাজ বরেরাই করবে, সব কাজ ঘরের বউরাই করবে, এরকম কোনো মানে নেই। অনেক বউরা অনেক সংসারের কাজ করে না, আবার অনেক বরেরা অনেক সংসারের কাজ করে না। অনেক বেটা ছেলে যেটা করে অনেক মহিলারা করে না, আবার অনেক মহিলারা যেটা করে অনেক বেটা ছেলে করে না। আমি আগে পারতাম, এখন আর পারি না। আগে যেমন ঘরাঞ্চি নিয়ে আমাদের বাড়ির পুজোর সমস্ত ঠাকুরের বাসন পাড়া থেকে শুরু করে তোলা থেকে সব আমি ঘরাঞ্চি নিয়ে নিয়ে উপরে উঠে করতাম। যবে থেকে আমার স্পন্ডিলাইটিসে মাথা ঘোরা শুরু হয়েছে, কোমর ঘাড়ে স্পন্ডিলাইটিস পেয়েছে, আর ভারী জিনিস ডাক্তার একদম ক্যারি করতে বারণ করে দিয়েছে, তবে থেকে আমি আর ভারী জিনিস নিয়ে আর পারি না। তবু এই যে ট্রলিটা পড়ে রয়েছে এটা আমাকেই তুলতে হবে, কিচ্ছু করার নেই, এটা আমাকেই তুলতে হবে, পাপের শাস্তি আমার, তুলতে হবে, তুলবো। তাতে যদি পড়ে যাই যাব, তাতে যদি হাত ভেঙে যায় যাবে, তবু কোনো বন্ধুকে দিয়ে কোনো কাজ করানো যাবে না, নিয়ম, বন্ধুকে দিয়ে তুমি ডাকতে পারবে না। আর যদি তুমি ডেকেছো, মানে বন্ধু বান্ধবদের ডেকেছো, তাহলে সমালোচনার শেষ নেই, খালি সমালোচনা আর সমালোচনা। কী কারণে সে এসছে, কেন এসছে, কী কারণে করছে সেটা দেখার দরকার নেই কারণ, খালি সমালোচনা, ও কেন আসছে, ও কেন এতবার এসছে, ও কেন এসছে, খালি এইসব নিয়ে কথা। কিন্তু আমার না কারোর বিষয়ে কোনো কথা ইন্টারেস্ট লাগে না শুনতে, ইন্টারেস্ট লাগে না। আমি কারোর বিষয়ে থাকি না, কারোর বিষয়ে কেউ বলতেই পারবে না যে আমি কারোর বিষয়ে থাকি, কারণ প্রত্যেকটা মানুষের নিজস্ব নিজস্ব পার্সোনাল লাইফ আছে, ঠিক আছে? সেই স্বাধীনতাতে যেমন তার অধিকার আছে, আমার স্বাধীনতাতেও আমার অধিকার আছে। আর আমি যেমন তাদের স্বাধীনতাতে হাত দিই না, তাদের স্বাধীনতায় তারা কী কোথায় যাচ্ছে, কী খাচ্ছে না খাচ্ছে, কোথায় ঘুরতে যাচ্ছে, কোথায় বেড়াতে যাচ্ছে, কখন যাবে, তখন যখন কাউকে জিজ্ঞেস করি না, কিন্তু কেউ আমার ব্যাপারে ইন্টারফেয়ার করুক, আমাকে বলুক, আমি ওটা পছন্দ করি না, একদম পছন্দ করি না। আমাকে কেউ জ্ঞান দিক, আমি পছন্দ করি না, কারণ আমি জানি আমার এই বয়সে আমার মান সম্মান আমার কী করে রক্ষা করতে হয়, আমার মান সম্মান কী করে বজায় রাখতে হয়, আর কি করলে গায়ে কাদা আসবে না, সেইটুকুর বয়স আমার এখন হয়ে গেছে। সেই সময়টা, সেই বয়সটা আমি পেরিয়ে গেছি, সেই বয়সটা আমি পেরিয়ে গেছি। এগুলো বলার কারণ কি জানেন, অনেকে অনেক কিছু ঠুকে ঠুকে কথা বলে, অনেকে ঠুকে ঠুকে কথা বলে, কিন্তু তাদেরকে উদ্দেশ্য করেই বলছি, অনেকে বলে বলেই বলছি, যারা বলেন না তাদের গায়ে মাখার কোনো দরকার নেই, যারা বলে তাদের গায়ে মাখ, তারা গায়ে মাখুন, তারা গায়ে মাখার জন্যই তাদেরকে বলা। ভেতরটা রি রি করছি, মানে হয় না, রাগে ফেটে পড়ার মতো এরকম হচ্ছে আমার। এই কথাগুলো তাদের উদ্দেশ্যেই বললাম। তো চলুন বন্ধুরা, বলা হয়ে গেছে, এবার একটু বাদে একটু টিভি টিভি দেখে নিই, একটু বাদে ভাত খাবো, তারপর কথা বলবো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি উমার বাড়ি। উমা 50 বার ফোন করছে, উমার বাড়ি যাচ্ছি। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আর আপনাদের দেখতেই পাচ্ছি না, মানে আমি নিজে চশমা পরিনি বলে কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি আমাকেই দেখতে পাচ্ছিলাম না, মানে একদম আবছা, এইবার দেখতে পাচ্ছি। তো দেখতে পেয়ে এবার আপনাদের সঙ্গে কথা বলে শান্তি লাগছে। তো চলুন এখন যাই, ও এ করছে, এখন সমস্যা হয়ে গেছে, আমার কাছে কোনো খুচরো পয়সা নেই, জানি না কে পয়সা ভাঙিয়ে দেবে বা কিছু। তো যাই, তারপর দেখা হচ্ছে আমার বাড়ি গিয়ে। তো টিকিট কেটে নিয়ে নিচে নামলাম, সিঁড়ি দিয়ে নামতে নামতে ট্রেনটা হড়ার করে বেরিয়ে গেল। দৌড়ে ভাবলাম যে নামবে, কিন্তু থামলো না। তো যাই হোক, অপেক্ষা করছি পরের ট্রেনের জন্য, সাথে থাকুন। এই যে উমার বাড়ি চলে এসেছি, একটু দেখা মুখটা।
एनर्जी देने वाली होती है।
ठंडी लस्सी से तरोताजा होगा सबका मन और प्रसाद वाली पुण्य ग्रहण करेंगे हर घर के जन।
উমার বাড়ি চলে এসেছি, এই যে ফুচকা নিয়ে এসেছি, এখন দুজনে মিলে ফুচকা খাবো।
टाटा प्ले कुकिंग के साथ इस बार सेहत से भरपूर होगा रीजनल स्वाद का संगम।
যদিও আমার হোমিওপ্যাথি চলছে, তো আজকে আর লোভ সামলাতে পারলাম না, তাই জন্য একটুখানি ফুচকা খাবো।
बनाना शुरू करते हैं।
सब्सक्राइब कीजिए टाटा प्ले कुकिंग सिर्फ 2 रुपए प्रतिदिन में और अपनी कुकिंग को बनाइए स्वाद से भरपूर।
চলুন সাথে থাকুন।
পারবো না, আমি রয়েছি, তোর বাবা রয়েছে, কেউ কিচ্ছু করে নিতে পারবে না। আমি তো ফ্রেশ হয়ে আমি আমি ডিনার রেডি করছি।
সত্যি কি সব ঠিক হয়ে যাবে মামুনি? যদি আমি তিস্তাকে বলি যে শ্যামলী আমার বিয়ে করা বউ, উনি কি ক্ষমা করবেন আমাকে?
না, নড়বে না, তুমি খাও, তুমি খাও।
আর যদি না করেন, আর যদি আমার সাথে বন্ধুত্ব না রাখতে চান, তাহলে না, তিস্তাকে আমি হারাতে চাই না, আমি তিস্তাকে হারাতে চাই না। তাহলে কি এড়িয়ে যাবো শ্যামলীর কথা?
তো দিয়ে দেবো নাকি? কটা আছে
না না, নিয়ে খাও না, যত তোমার যেটা ভালো লাগে খাও না।
কি করবো তিস্তাকে? মাথা কাজ করছে না আমার।
না, দেখছি কটা দেয় তোদের এখানে।
কি করবো আমি?
নুন কম হয়েছে,
ঠাম্মির সাথে কথা বলবো?
হ্যাঁ,
যদি ঠাম্মি কোনো রাস্তা দেখাতে পারে আমাকে।
নুন কম।
একবার ঠাম্মির সাথে কথা বলি। হ্যাঁ, ঠাম্মি, ঠাম্মি।
মাংস ভালো হয়েছে।
একদম মুখ বুজে থাকবে না, বুঝেছো? যতক্ষণ পর্যন্ত দাদুভাই স্বীকার করছে যে শ্যামলী ওর বিয়ে করা বউ, ততক্ষণ পর্যন্ত ওকে চাপ দিয়ে চাপ দিয়ে।
আরে ভালো মাখে।
একদম একদম, আমিও ছাড়বো, ছাড়বোই না।
বেশি করে নিয়ে নাও আলু।
ঠাম্মি, ঠাম্মি তুমি কি শুয়ে
তুই খাবি না আলু?
হ্যাঁ,
পড়েছো?
কি রে
ঠাম্মি,
দাদা ভাই, না ঝুল থাকে আমার খাঁচি পায়। না না, পর্দা আড়ালে দেখা যায়। তুমি
আরে ঠাম্মি কি হলো, দরজা খোলো। কি ব্যাপার গো, আমি যখনই দেখি তোমার দরজা বন্ধ। আর কিসের মিটিং তোদের এত সারাক্ষণ ধরে? হ্যাঁ ঠাম্মি, আমার তোমার সঙ্গে খুব আর্জেন্ট দরকার আছে, আমাকে বিপদে পড়েছে, সাজেশন দরকার।
আচ্ছা নাও,
বিপদ? কিসের বিপদ দাদুভাই?
অনেক ভালো।
তোরা বাইরে কেন এত প্রশ্ন কিসের?
কেন? যা,
বলছি বাইরে যাও মানে বাইরে যাও।
খোলা বাদামগুলো খুব ভালো,
দাদাভাই বলছে যা
হ্যাঁ
যেগুলো খোলা শুদ্ধ বাদাম ভিজা
যা বাইরে বাইরে।
যা।
ভিজা ভাজে,
হ্যাঁ
কি যে এত কথা তোদের।
ওগুলো একটা আলাদা টেস্ট।
নেই, ওখানে দোকান আছে।
চলে গেছে, চলে গেছে। বসো বসো দাদুভাই, বলো এবার মন খুলে বলো কি বলবে।
আমি কালকে তিস্তার সঙ্গে আমার দেখা করার কথা।
অনেক ঝাল দিয়েছে,
আরে এ তো ভালো কথা, এতে ঘাবড়াবার কি আছে?
না ঠাম্মি, তিস্তা কালকে আমাকে গল্প করতে ডাকছেন,
অনেক ঝাল দিয়েছে।
ঠিক আছে,
হয়তো আমার সঙ্গে ঝগড়া করবেন।
এত কাঁদি, এত চিন্তা করি, তোর রোগা হয়ে যাবে।
ঝগড়া করবে? ভারী দুষ্টু মেয়ে তো তিস্তা, আবার এত ভালো একটা দাদু ভাইয়ের সঙ্গে ঝগড়া করবে।
এবার হয়ে যাবে,
কোথায় হয়ে যায়?
বেশ করুক ঝগড়া, তারপরে আমি
হয়ে গেছে।
করতেই গেল গা।
আছি তো, দেখে নেবো।
হয়েছে।
আমি তোমাকে যেন কি বলবো, তুমি তো আবার ওই টিমের লোক,
তুই মেট্রোতে যখন দাঁড়িয়েছিলি তখনই ভাবলাম বলবো তোকে।
মানে কি? আমি কি?
তুমি তো আবার শ্যামলীর পক্ষের লোক না?
আরে এর মধ্যে শ্যামলী আসছে কোত্থেকে?
আমি কিন্তু এসব ব্যাপারে খুব জোর।
শ্যামলী তো
এটা কোনদিন হবে।
তিস্তা এই শ্যামলীর ব্যাপারটা জানতে পেরেছে, আর আমাকে কালকে শ্যামলীর ব্যাপারে কথা বলার জন্য ডেকেছে। আমার মনে হয় উনি খুব রেগে আছেন আমার উপর। আর কিছু বল,
এ বাবা দাদা ভাই, তুই তিস্তা দিকে শ্যামলীদের কথা বলিস নি? ভেরি ব্যাড দাদা ভাই, ভেরি ব্যাড।
এগুলো কি পাকা তৈরি হয়েছে আমি দেখতে পাচ্ছ? বাইরে দাঁড়িয়ে হাঁড়ি পাচ্ছে, হাঁড়ি পাচ্ছিস বাইরে দাঁড়িয়ে।
হ্যাঁ
আমাদের কথা বাদ দে, তুই আগে তোর এই ব্যাপারটা কিভাবে ম্যানেজ করবি সেটা দেখ।
আলুগুলো সবটা ধরে এর মধ্যে রাখো, আলু সবটা ধরে এর মধ্যে রাখো।
মানে সিরিয়াসলি দাদা, তুই কি করছিস এটা? ভুল করছি না?
হ্যাঁ হ্যাঁ দাদুভাই ভুল করছো, এগুলো মেয়েরা একদম পছন্দ করে না। জানো তো, তোমার ছোট দাদু তার ওই ছোটবেলার নোলক পড়া বাল্য বান্ধবীর কথা আমার কাছে চেপে গিয়েছিল, আর তার জন্য আমি রেগে গিয়ে 3 মাস ওর সঙ্গে কথাই বলিনি।
তাহলে কি হবে?
কি আর হবে, তুমি গিয়ে সত্যিটা বলে ওর কাছে ক্ষমা চেয়ে নাও।
বলে কি
কিন্তু আমি আমি মানে আমি সত্যিটা কি বলে দিতেই পারি ওনাকে, কিন্তু
সেদিন ওরকম হয়েছে, রাজ ফোন করছে,
কিন্তু আমি ভাবছি যে সত্যিটা বললে যদি তিস্তা আমার সঙ্গে বন্ধুত্ব না রাখেন, উনি যদি চলে যান তাহলে কি হবে?
অতবার ওকে ফোন করে বলছে আমি এত কাঁদছি এত কাঁদছি সেদিনকে আমার
বলো না,
ওকে ফোন করে বলছে আমার আমি কি বলছি তুমি ওকে ফোন করে বলতে গেছো কেন? ওকে ফোন করে ওখানে বলেছে। এবারেরও কথা হয়েছে, বলছে দিদি তুমি যদি পারো দেখো, আমাকে একটু বলো। বলছে আমাকে বলছে দিদি কোনো সন্দেহ মতো কোনো আমাদের মধ্যে কোনো কিছু নেই, আমাদের মধ্যে কিছু নেই, এরকম বলছে। আমি তাহলে তোকে কিছু বলেছি? আমাকে মিথ্যে কথা কেন বললো যে ফোন করেনি, কারোর সাথে কিছু হয়নি?
সত্যিটা কি? শ্যামলী তোমাকে ফোন করার বলেছি, তুমি যদি মন থেকে মেনে নিতে পারো।
বোঝা গেল। হ্যাঁ, সত্যি কথা, আমি কোনো মিথ্যে কথা বলা না। এখানেই তো বোঝা গেল, বলো না। আমি বলছি যে আমার দেখো, আমাকে বলছে কি আমি নতুন করে বলছি দমদম ওই বাড়িতে যাওয়া ছেড়ে দেবো, দমদমে যাওয়া ছেড়ে দেবো। সবাই তুলতে বলছে, তাহলে তোর মনে জোর নেই যে আমি মনে জোর নেই বলছি যে ওর সঙ্গে আর কথা বলবো না, দমদমে কেন আসবি না? হ্যাঁ তুমি বলো দমদমে তুই যদি রোজা করে তুই যদি সৎ হয়ে থাকিস, তুই বলতে পারলি না এই কথা যে আজকে আমি আর দমদমে যাওয়া আসা করবো, আমি ওর সাথে মিশবো না, কথা বলবো না। আর যখন তুমি থাকবে তোমার সাথে যাবো আসবো কথা বলবো এরকম। আমি আলাদা করে কোনো ওর সাথে কথা বলবো না, মিশবো না, আমি কেন আমি দমদমে যাবো না, দমদমে যাবো না শপথ করছি।
আমি তোমাকে ফোন করেছি, তোমাকে
আমি বলেছি তো, সবাই তো আলোচনা করেছে, সবাই বন্ধুর বন্ধুর কথা আলোচনা করে, সবাই বন্ধুর বন্ধুর
এই সত্যটাই আমি
এই যে বন্ধুরা, এখানে রুটি আর এখানে আলু ভাজা হচ্ছে। আলু ভাজাটা মনে হয় বসিয়ে দিয়ে গেছে, আর রুটিটা আমি করে নিচ্ছি। ওই বাড়িতে এলে ও রান্নাঘর আমার পুরো ছেড়ে দেয়। বলছিল কি খাবে, তা আমি বললাম মোটা মোটা করে আলু ভাজা কাটতে, তাহলে বেশি করে পেঁয়াজ দিয়ে আলু ভাজা আর রুটি খাবো। ও দুটো, আমার দুটো রুটি। মনটা ভালো নেই, খুব কান্নাকাটি করছে, তো সেই কারণে পরশু দিনই ডাকছিল, পরশু দিন আসতে পারিনি, তাই আজকে এসছি ওর কাছে। ও একা থাকে তো, ও মাঝে মাঝেই আমাকে ডেকে নেয়, ওর মন মেজাজ খারাপ থাকলেই আমাকে ডেকে নেয়। যাকে দুজন দুজনের কাছে আসি আসি, নিজেদের মনের কষ্ট দুজন দুজনকে শেয়ার করি, গল্প করি। একটা বন্ধুর সঙ্গে, ভালো বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখতে গেলে দুজন দুজনের গল্প কথা শুনতে হবে, ভাবনা চিন্তা করতে হবে, দুজন দুজনকে শেয়ার করলে তবে মনের দুঃখের কথা হালকা হবে। দুঃখের কথা দুজন দুজনকে যদি বলি তাহলে হালকা হবে। আচ্ছা, আমি বললাম মোটা মোটা আলু ভাজা খাই, ও বললো আলু চচ্চড়ি খাবে না, আলু চচ্চড়ি টচ্চড়ি লুচি ফুচির সঙ্গে ভালো লাগে, এমনি ভালো লাগে না। তাই আমি বললাম না তুই ইয়ে কর, মোটা মোটা আলু ভাজা আর রুটি, অনেকদিন খাইনি রুটি আলু ভাজা। আলু ভাজা খাই কিরম বলুন তো, এমনি গোলমরিচ দিয়ে ভেজে খাই। যেহেতু আমি পেঁয়াজটা খুব একটা ভালোবাসি, কিন্তু ঠেকাঠেকি করলে আবার মাজতে ঘষতে হবে, সেই কারণে ওকে বললাম যে তুই ইয়ে কর, পেঁয়াজ দিয়ে আলু ভাজা। আর এখানে করবো ডিমের অমলেট। এই যে ডিমের অমলেটের জন্য এখানে লঙ্কা বার করে রেখেছি, পেঁয়াজটা খালি কাটতে হবে, কেটে ডিমের অমলেট হবে। আমার রান্না করতে ভালোই লাগে, আমার রান্না করতে জ্বর আসে না। অনেকে বলে রান্না করতে জ্বর এসে যায় গায়ে, আমার আবার উল্টো, আমার আবার রান্না করতে বেশ ভালো লাগে। আর রান্না সেখানেই করতে ভালো লাগে যেখানে তোমার মানে স্বাধীনতা পাওয়া যায়, পূর্ণ স্বাধীনতা পাওয়া যায়, মন খুলে রান্না করা যায়, সেখানেই ভালো লাগে। মানে কারোর বাড়িতে এসে কেউ ওইভাবে সব কিছু খুলে দেয়, মানে ছেড়ে দেয়, তবেই সেখানে রান্না করতে ভালো লাগে। আন্তরিকতা যদি না থাকে তো সেখানে রান্না করতে ভালোও লাগে না। তো চলুন পরে আসছি। এই যে বন্ধুরা, দুই বান্ধবীর খাবার। ওই রুটিগুলো একটু মোটা মোটা তো, তাই আমি একটু ছিঁড়ে ওকে দিয়ে দিলাম। এই যে ওরটায় ডিমের অমলেটে লঙ্কা আর পেঁয়াজ কম, আমারটা একটু বেশি পেঁয়াজ আর লঙ্কা। তো চলুন, রুটি, ডিমের অমলেট, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সস, আলু ভাজা, এই দিয়ে আমাদের আজকে ডিনার। তো চলুন উমাকে খেতে দিয়ে দিই।
Listen, my dear young lady,
আরে কিরম বসে আছে,
তুলছি না, ওপরটা তুলছি।
এটা আবার দিয়েছো কেন?
আমার এক স্টুডেন্ট,
বড্ড মোটা মোটা রুটিগুলো, আমি একটু অতটা যদি না খেতে পারি ওই জন্য দিয়ে দিলাম, আমার থেকে ছিঁড়ে দিয়ে দিলাম।
এই ছেলেটি না খুব ভালো, বেশি ভালো, নিজেই জানে না যে ও ঠিক কি চায়।
এই যে আমার রানী খাচ্ছে,
এবার আর একটা গোপন কথা বলছি।
এবার আমার খাবারটা নিয়ে আসি।
প্রথম তোমাকে আমি আমার কাছে
ওর বাড়িতে পুরো আমার একদম অবারিত দ্বার যাকে বলে।
সেটা ওকে একেবারে ধাক্কা দিয়ে বলতে হচ্ছে আমাকে। দেখো, মানুষ কোনো সময় সত্যি অস্বীকার করে, কিন্তু লোক তো সত্যিগুলো বলে দেয়, তাই না?
তো বন্ধুরা খেয়ে নেবো এখন, এই যে খাবার নিয়ে চলে এসেছি, খেয়ে নিয়ে শোবো। তাহলে খেয়ে দিয়ে আসছি, তারপর পরে কথা বলছি।
এবার ইয়াং লেডি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবারে উমা বলছে রাইব্রোটা করে দিতে, রাইব্রোটা করবো, করে তারপরে দুজনে শুয়ে পড়বো, গল্প করবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই সুস্থ থাকুন এই কামনা করে ভিডিওটা শেষ করছি। আমি যাতে ভালো থাকি ভগবানের কাছে আপনারা এটা প্রার্থনা করবেন। তো চলুন সবাইকে tata, good night, bye bye. Tata করে দে।
টাটা।